প্রথমেই সবাইকে জানাই Happy Holi. আজ সারাদিনটা আমার কিভাবে কেটেছে সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। সকাল সকাল ঘুম থেকে উঠে ঝটপট বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম, কারণ বিছানাপত্র এলোমেলো থাকলে মোটেই ভালো লাগে না, তাই সুন্দর করে গুছিয়ে নিলাম ঝটপট। তারপরে চলে এলাম জল নিয়ে ঘর মুছতে। এই দেখো আমার অনেক বড় বারান্দা, ঘর, এইগুলো চলে আমার রোজ দিনকার কাজ। তার মধ্যেও সময় করে আমি ভিডিও বানিয়ে থাকি একটু ভালো লাগার জন্যে। দেখো ঝটপট করে এগুলো মুছে নিলাম। তারপরে ছিল আজকের কাচাকুচি। কাচাকুচি করে এই জামা কাপড়গুলো বারান্দার মধ্যে মিলে দিলাম, কারণ ছাদের ওপর দিলে এখন যা রোদ্দুর সব চটে যাবে, রং চটে যাবে। আর যে উজলাগুলো দিয়েছি সেও দেখি কেমন চটে যায়, তাই ছাওয়ার মধ্যেই মিলে দিয়েছি। এইগুলো করতে করতে আমার জামাটা ভিজে গিয়েছিল, তাই জামাটা চেঞ্জ করে নিয়ে সকালের রোদ্দুর দেখে একটু ডাল ভিজিয়ে দিয়েছিলাম, খেসারির ডাল। সেটা মিক্সিতে বেটে নিয়ে ছটপট রোদ্দুরে, হালকা রোদ্দুরে বসে বসে আমি বড়ি দিয়ে দিলাম। নিজের হাতে এই বড়ি দিতে খুব ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও। আর এই বড়ি নিজের হাতে দিয়ে খেতে খুবই ভালো লাগে, কারণ আমি কেনা বড়ি ঠিক পছন্দ করি না। তারপরে রেডি হয়ে নিলাম দোল খেলতে যাব বলে শাড়ি পরে আবির নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে আমার মেয়েকে বেশ সুন্দর করে আবির মাখিয়ে দিলাম। কারণ সে অনেকক্ষণ ধরে বলছে মামাম কখন হবে, কখন রং খেলতে যাব, অধৈর্য হয়ে পড়ছিল। তাই তাকে সুন্দর করে আগে রং মাখিয়ে দিলাম, সেও আমাকে সুন্দর করে একটু রং মাখিয়ে দিল। এখন এটুকুই তো পাওয়া, তাই না? এই আনন্দটুকুনি তো ছেলে মেয়ের কাছ থেকে, এটাই তো ভালো লাগে। আমার ছোট ছেলে তাকেও আমি দিলাম রং মাখিয়ে, আর সেও আমাকে বেশ ছোট্ট ছোট্ট হাতে সুন্দর করে রং মাখিয়ে দিল। এই দেখো তার কি আনন্দ, মাকে রং মাখাচ্ছি। তারপরে দুই ভাই বোনে রং মাখতে শুরু করে দিল। এই দেখো দিদি ভাইকে দিচ্ছে, ভাই দিদিকে দিচ্ছে, এটুকুই তো পাওয়া। তোমাদের কেমন লাগলো একটু বলো।
খেলবো হলি রঙ দেবনা তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, ভয় পেও না আর। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। তারপর দেখো আমার বরমশাইকে বেশ করে দিলাম একটু রং মাখিয়ে, এই দেখো গো। আর আমার ছেলেও রং মাখাবে বলে বসতে বলছে, নিচে বসো, বসে আমিও রং মাখাবো। আর আমার মেয়ে তো গিয়েছিল রং খেলতে, যখন খেলে এলো ওদেরকে চিনতেই পারছি না কে কোনটাই। দেখো পাড়ার ছেলেমেয়েরা কী অবস্থা সেজেছে দেখো। এইসব করে তারপরে পরিষ্কার হয়ে নিলাম, স্নান টান করে রেডি হয়ে নিলাম বেশ পরিষ্কার করে। যেহেতু রং টং মেখেছি তাই মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে বেশ সুন্দর করে পরিষ্কার হয়ে একটু হয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব দিয়ে দিও, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে তোমরা একটু দেখতে পারো। আজ এই পর্যন্ত, টাটা।